কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা পাঠিয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাভ হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছবো যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে পথে আমার হাট হাজারের সন্তানেরা শাহাদের রক্ত দিয়েছেন যে পথে আমার বি বাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সেই পথকে ভুলবো না তাদের সেই শাহাদতকে আমরা কোন সময় সেই শাহাদ অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করবো না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত

আমার ওস্তাদে মুফতি হিজুর রহমান হাফিজাহুল্লাহ আলা আমার অভিভাবক জামিয়ার ধন্য প্রিন্সিপাল আল্লামা হক হাফিজাহুল্লাহ আমার বড় ভাই মুফতি আসাদুজ্জামান দামাত বারাকর আলিয়া সহ জামিয়ার আমার সকল সহকর্মী আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন দিন এ থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকার বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন দলদি মুসলমান ভাইয়েরা সর্বপ্রথম আমি আপনাদের সকলকে জারি আদায় করতেছি যে আপনারা এই অভূতপূর্ব আজকের আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাব্বুল আরামিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যা যায় খেয়ার নাসিব করুন কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা প্রতি একটা কর্তৃপক্ষ আর একটা প্রতি কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই দোয়াটুকু আপনারা সকলে আমার জন্য নিভৃতি একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শাইকুল হাদিসাল্লাম আজিজুল রহমতুল্লাহ আলীহের সালে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাহিদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে সাইদুল হাদিস আহমদুল্লাহ আগেই বলতেন যে কথাগুলোকে প্রশংসা সুলক প্রশংসামূলক কথা নয় বরং আমি দোয়া দোয়াইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাহ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আমরা কবুল করে এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি ফোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারাভোগ আমাদের এই বরম আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা পাঠিয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় পথে পথে লাল এ গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছব যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাট হাজারের সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বি বাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদ অস্বীকার করার কোনো প্রবণতা করে এক মুহূর্তের জন্য বরদাস্ত করবো না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশে ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না শাহাদের শহীদের রক্তের সঙ্গে গদ্দারি করার মতো সেই দেয় মান তো এই কথা বলতেছিলাম যেগুলো কারা বড় না আমাদের কারণ নির্যাতনের অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কারা এই কষ্ট থেকে আমাদেরকে সফলকে হেফাজত করেন আমিন প্রতিশদের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসলি আলাইকুম আল ইয়ম গতকালকে আমি বলেছি আজো বলছি আমরা কোনো প্রতিশদ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হল ইন্নামাজা শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ এটা মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধ শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিল আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ব্যবসায়ী হিসেবে না এই জমিনের মালিকানা শুধু দেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিই আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বর আলমিন আমাদেরকে সে তো অভিজ্ঞান কর আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুই সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ কেন সাহেবের ফয়সলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এইরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দারে মে মা গমে পেয়েছে না দারে মে গমে হেছে না এরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু টাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা

হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলাম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলাম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলাম চর্চায় পেয়ে বসেছে বিলাসী এলাম চর্চার পদ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই সেজুন গাছের তলায় বট গাছের নিচে সালাদ চাটার উপর বসে আমাদের তাল আল্লাহ তাল রসুলের তালিম দেওয়ার সেই গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিলের তফতে তাউসকে দিয়ে সেখানে আমরা কালে মাঝে আমরা সমুন্নত করতে পারি মোল্লা মোহাম্মদ ওমর রাহেমাহুল্লাহ তাহালা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে চক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মতো কোন গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতারাম উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদে মুখাবি অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাজি আহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহবুব সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারাও অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব। যে কোনোভাবে করতে হয় করবো তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারাও সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুর সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকে যেন আল্লাহ পাক সেই ভুলটাকে অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায়

আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জানিবেন এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন লকর আল্লাহুল আল্লাহ আপনাদের ক্ষমা করুন আপনি যদি বুঝে শোনা করে থাকেন আল্লাহ পাক আইতো না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্ততঃ কাজেই এই জায়গাটায় বিলম্ব হয়ে আপনারা কথা বলেন বিলম্ব হয়ে কথা বললে ইতিহাসের থেকে ক্ষমা করবে না ঠিক না যে আমরা হেবাতে ইসলামের কিছু नौজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে তো সাইদুল আজিজের মতো মুফতি আমিন সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামির কাঠ বেড়া দাঁড়া এবার তারা আমাদের মুরব্বীদেরকে কারো গায়ে স্পর্শ করে নেই শুরুই করছে নামানু লগ থেকে যে এদের হাত পাও সব বাইনে দাও তাহলে এই পুরা মাথা যেগুলো আছে সেগুলো কি করবে এই পলিসি নিয়েছেন যেটা করেছেন সেটা হল আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে বলল ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তহিদ এবং সেরেকের আন্দোলন সব ছেলেকের সংঘাত ছিল ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা সেরেকের পক্ষে ছিলেন বলছি পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনো বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি নাই আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলী ইসলামের হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মোহাম্মদ রসুল্লাহ শিখাই দিয়ে গেছে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যে মূর্তি গুলো বের করেছিলেন যে ভাস্কর্য গুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলী ইসলামের মূর্তি কি বলেছিলেন আল্লাহ এই মক্কা বাসীদেরকে ধ্বংস করুন তারা খলিল ইব্রাহিম আলহিস মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতনা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই

তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা অনুরোধ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী ইসালাতামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না অনঙ্গ করেছিল আল্লাহ আকরাবুল আলমিন ইব্রাহিম আলী ইসলামকে একজন আগে পুরস্কার দিবেন

বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এসে কত হালকা সাক্ষ্যতে আমরা মানুষের বিচার করে ফেললাম বলতেছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে নামে চিন্তায় সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিভস্ত্র করতে বিভস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিভস্ত করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল

এটার বিনিময়ে ইব্রাহিম আলীসলাতামের সঙ্গী করে আমাদেরকে আলোচনা করেন আল্লাহাক রব্বুল আলমিন আপনাদের সকলকে যাচাই করুন আর অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো যে বাবরি মসজিদের জন্য আপনারা দোয়া করবেন